আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 24তম পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে সূরা বাকারার 40তম আয়াত মশক করছি আপনাদেরকে নিয়ে। ইনশাআল্লাহ এই পর্বগুলোর মাধ্যমে আপনি লম্বা বাট্টি কোন জায়গায় গুণ্য হবে গুণ্য হবে না, কায়দা কানুন ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। চলুন আমরা শুরু করে দিই আজকের ভিডিও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. এবার বানান করছি। ইয়া খরা জবর ইয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এই জন্য এখানে ইয়া একালিফ টান। বা জবর বা, নুন ইয়াজের নি, তিনালি লম্বা করতে হবে এই ডেউ ডেউ চিহ্ন থাকার কারণে। ইয়া বানি, হামজা সিনজের ইস, র আলিফ জবর র, চারালি লম্বা করব এই তীর চিহ্ন থাকার কারণে। হামজা ইয়াজের ই, একালি লম্বা করতে হবে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এই জন্য একালিফ টান দিব। ইসরা ই, লাম জাল জবর লাজ, কাফ পেশ কু, লাজ কু, রওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। লাযকুরু, নুন আইন জের নি, মিম জবর মা, নি'মা, তাজের তি, নি'মাতি, ইয়া লাম জবর ইয়াল, লাম জবর লা, ইয়াল্লা, তায়াজের তি, নি'মাতি ইয়াল্লাতি। এখানে তিন আলিফ লম্বা করতে হবে, দেউড়ে চিহ্ন আছে এজন্য। হামজা নুন জবর আন, এখানে আন স্পষ্ট করে পড়ব, কারণ হলো এখানে এজহার হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এজহারের কোনো অক্ষর আসে এজহার হয়, তো এজহারের একটা অক্ষর হচ্ছে আইন, এই জন্য এখানে এজহার হয়েছে। স্পষ্ট করে পড়তে হবে, কোনো ধরনের লম্বা করা যাবে না, গুন্না করা যাবে না। আন, আইন মিম জবর আম, আন আম, তা পেশ তু, আন আম তু, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, হামজা ওয়াও জবর আউ, ফা ওয়াও পেশ ফু, আউ ফু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, আউ ফু, বাদের বি, আইন হা জবর আহ, বি আহ, দালিয়াদের দি, বি আহ দি, এখানে তিনালি লম্বা। হামজা ওয়াও পেশ উ, ফাজের ফি, উ ফি, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, বাদের বি, আইন হা জবর আহ, বি আহ, দাল জের দি, কাফ মিম পেশ কুম, বি আহ দি কুম, ওয়াও জবর ওয়া, হামজা ইয়াদের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, ইয়া ইয়া জবর ইয়া, ওয়া ইয়া ইয়া, ফা রা জবর ফার, হা জবর হা, বাওয়া পেশ বু, একালিফ টান দিতে হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হয়েছে মদের হরফ। ফারহাবু, নুন জের নি, কিন্তু নুনটা যেহেতু আমরা ওয়াকফ করবো এই জন্য জজম হয়ে যাবে। ফারহাবুন, মদের হরফের পরে ওয়াকফ করলে তিন আলিফ লম্বা করা যায় মদটাকে, অতএব এখানে ফারহাবুন লম্বা করা যাবে। ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আওফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন।